ইতিমধ্যে যত দোষে দুষ্ট হয়েছে, আমরা তো ভাই দুর্নীতি করছি, মহা দুর্নীতিবাজ আমরা, তাই তো? তো এরা যে চলে, এই যে রূপায়ণ টাওয়ার থেকে যে বের হয়ে যায় গাড়িতে করে, ওই গাড়িতে কার? ওই গাড়ির ভাড়াটা কে দেয়? ওই যে আওয়ামী লীগের সময় যা দুর্নীতি দুর্নীতি করে ব্যবসায় যে টাকা পয়সা কামাই করেছে, এটা কিন্তু তাদের। এই যে পদযাত্রা করেছে, গাড়ির তেল কে দেয়, টাকা কে দেয়? ওই দুর্নীতিবাজদের। তো মহা দুর্নীতিবাজদের টাকা নিয়ে যদি আপনি বলেন যে আমরা দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম, তাহলে হবে? দিন যত যাবে এদের আরও, এই যে বিভিন্ন সজীবের সজীব মাহমুদের বাড়ির সব ঠিকানা, ওর আব্বা টাব্বা সব বেরোচ্ছে, সব বেরোবে তো। আমাদের ছোট্ট একটা দেশ, কে কোথায়, আমরা কোন জমিদারের ছেলে, আমাদের সবাই তো চেনে সবাইকে।
জি,
তা আমি এখন জমিদার ভাব দেখালে হবে? তো এই জন্য বলি যে সুষ্ঠু ধারায় আসতে হবে। আমি এখনও মনে করি এই সরকার নির্বাচন করবেন এই কারণে, নির্বাচন করতে না পারলে সরকার থাকতে পারবে না।
বাট প্রশ্ন একটা রেখেই আমি মিস্টার ব্যারিস্টার শামীমের কাছে যাচ্ছি যে নির্বাচন তো হবে, করতে হবে, কিছুই লাগবে না আপনি বলছেন, ব্যারিস্টার শামীম নির্বাচন করতে পারবেন কিনা, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বাকিদেরটা না হয় পরে সাপ্লিমেন্টারি প্রশ্ন হিসেবে আমি করবো। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী।
জি না,
মিস্টার হাবিবুর রহমান হাবিব,
আমি এখানে একটা সংশোধনী দিয়ে আমি সামনে প্যাট্রিককে, সেটা হলো যে দুই হাজার চোদ্দো সালের নির্বাচনটা ছিল দলীয় সরকারের অধীনে, এখন দলীয় সরকারের অধীনে না,
হুম,
অনেকে তো মনে করে এই সরকার দল নিরপেক্ষ নয়।
আমরা দলীয় তো, এনসিপি দলীয়।
না তা না হোক, কিন্তু দলীয় সরকার অধীনে না।
হুম
যেমন এমপি থেকে নির্বাচন করেছে, মন্ত্রী থেকে নির্বাচন করেছে, এখন তো সেই সেটা নেই। তারপরে চোদ্দো সাল নির্বাচন হলো কিভাবে, একশো তিপ্পান্ন বিনা ভোটে। তারপরে আপনার International Parliamentary Association, Commonwealth Parliament Association, president হলো কারা? বাংলাদেশ, সাবের হোসেন চৌধুরী এবং আপনার শিরীন শারমিন। সারা পৃথিবী দেখলো একশো তিপ্পান্ন বিনা প্রতিদ্বন্দ্বিতা, তারপরে কি তারা এটাকে স্বীকৃতি দেয়নি? পাঁচ বছর কি ক্ষমতা ছিল না? ক্ষমতা থেকে নির্বাচন করা অত আকাশ আর পাতাল, এটা তো কোনো আসে যায় না। আর আমাদের কথা আমি যেটা বলি, দৃঢ়তার সাথেই বলতে চাই, এত অত্যাচার নির্যাতন আমরা সহ্য করেছি এই বিগত সাড়ে পনেরো বছর, তারপরেও যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনটা হতো, বিএনপি সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারতো, বিএনপি দুইশো পঞ্চাশের বেশি আসন কিন্তু একা পেত। বিএনপি কিন্তু আওয়ামী লীগ ধ্বংস করতে পারেনি, বরং বিএনপিকে নিশ্চিহ্ন করতে গিয়ে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে।
না, কিন্তু ব্যারিস্টার শামীম তো সেটাই বলছেন, আপনি দুইশো পঞ্চাশ নেন আর দুইশো আশি নেন আর দুইশো নেন, সম্মানের সঙ্গে নেন।
অতএব না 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 আমি বলি না আমি বলি না আমি বলি যে ওই সময়ের কথা বলছি, এখনকার কথা বলছি না।
হুম
আমি বলছি যে আওয়ামী লীগ যদি ওই সময় নির্বাচনটা সুষ্ঠু করতে দিত, সেইটা বলছে বিএনপি জোট দুশো পঞ্চাশের বেশি আসন পেত, তাহলে আওয়ামী লীগ বিএনপিকে ধ্বংস করতে পারেনি। এখন এই স্বাধীনতা বিরোধী আর এই সমস্ত চরমোনাই এরা বিএনপিকে ধ্বংস করে ফেলবে, বিএনপিকে ব্যারিকেড দিয়ে একদম ইয়ে করে ফেলবে, ঠিক আছে। বিএনপি কিছু তো অন্যায় আছে, বিএনপি সে বেশি লুটপাট জামাত করতেছে, ওদের সংখ্যা অনুপাতে ধরা যায়, যেমন সংখ্যা অনুপাতে জামাতের যে পার্সেন্টেজ, ভোটের অতীতের পার্সেন্টেজ, সেটা যদি আমরা ধরেন জামাত যত ক্ষমতা ভোগ করতেছে এর দশ পাঁচ ভাগের এক ভাগে ভোগ করা উচিত না, এক ভাগও উচিত না, বাড়তে বাড়তে কতই পারবে। আর বিএনপির এই কর্মীদের কিছু মানে মানে কেউ চাঁদাবাজি বলেন আর দখলবাজি বলেন, যাই বলেন না কেন, পাল্লা দিয়ে জামাতও কম যাচ্ছে না। তার মানে কি এই বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বিরাট একটা মানুষের কাছে তার ক্রিয়া আছে। এই দেশের উন্নয়ন থেকে শুরু করে এমন কোনটা কোন কাজে নাই। বেগম খালেদা জিয়ার অবস্থান আছে, তারেক রহমান দীর্ঘদিন ধরে বিদেশে আছেন, কি সুন্দরভাবে দেশের সব মানুষের গ্রহণ। জামাতের কি আছে? ওদের কি আছে? যারা আজকে বল তাদের কি আছে? এই দেশে কোন অবদানটা আছে বলেন তো? কোন অবদান আছে? স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে করা ছাড়া একটা কথা জামাত দেখাতে পারবে না, এনসিপি দেখাতে পারবে, চরমোনাই দেখাতে পারবে, আর আমরা কত দেখাতে পারি? জিয়া রহমান বলেন খাদ্য ঘাটতির দেশ থেকে খাদ্য উদ্বৃত্ত দেশ, খাদ্য রপ্তানির দেশ, আর ম্যান পাওয়ার বিদেশে পাঠানো, গার্মেন্টস ইন্ডাস্ট্রি, আপনার স্বাধীনতা পদক প্রবর্তন, মুক্তিযোদ্ধা পদক প্রবর্তন, একুশে পদক প্রবর্তন, ম্যাডাম খালেদা জিয়ার মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সৃষ্টি করা, বৈদেশিক কর্মসূচি সৃষ্টি করা, শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি, মেয়েদের অবদান শিক্ষা, পাঁচ হাজার কেজি সুদ মাফ করা, আসল সহ পাঁচশো দশ হাজার কেজি সুদ মাফ করা, করে নাই কি বিএনপি? এটা কি করেছে বলতে পারে? একটা কথা বলতে পারে, একটা কথা জামাত বলতে পারে এই দেশে আমরা এই কাজটা করেছি? বিগত নয় বছর আমরা এরশাদ বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। আমি একটা চ্যালেঞ্জ দেবো এই আন্দোলনে আমি আমি অনেক সামনে থেকে নেতৃত্ব দিয়েছি। একজন জামাত শিবির একজন অ্যারেস্ট হয়নি, একজন আহত হয়নি, মিছিলের পায়ে পায়ে ধাক্কা লেগে আহত হয়নি। কি অবদান তাহলে? কি অবদান? এই যে আমরা যে দীর্ঘদিন ধরে নয় সালের পথে আন্দোলন করে আসছি, তাদের যুদ্ধ অপরাধের দায়ে যাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, তাদের ওই ওই আন্দোলন ছাড়া এই যে দেশে ধরেন আপনার বিদ্যুতের দাম বাড়ানো, গ্যাসের দাম বাড়ানো, তারপরে আপনার হলো লোডশেডিং, আমাদের কত মানুষ জীবন দিয়েছে পথের পাখি মাকে। জামাত দেখাতে পারবে? দেখাতে পারবে ওদের একটা লোক মারা গেছে, ওদের একটা কোনো কার্যকর আন্দোলন ছিল, দেশের মানুষের পক্ষে কথা বলেছে? আর এই যে ছেলেরা তারা করছে, এরা তো আরামে ঘুমিয়েছে আর খেয়েছে, মায়ের কোলে ধোয়া বিছানায় তারা শুয়ে ঢাকা বিষয়ে লেখাপড়া করেছে, হ্যাঁ হলে খেয়েছে। এখন তারা সবাই হয়ে গেছে ইয়ে বিপ্লবী, আর বিএনপি ছাত্রদল হয়ে গেছে এখন সন্ত্রাসী। ছাত্র দলের ছেলেদের স্যাক্রিফাইস, বছরের পর বছর তারা ক্যাম্পাসে যেতে পারে নাই, ক্লাসে যেতে পারে নাই, পরীক্ষা দিতে পারে নাই, বাবা মারা আশা প্রত্যাশা পূরণ করতে পারে নাই, তারা মার খেয়েছে, পরীক্ষা দিতে হলে যেতে পারে নাই। এখন এরা, এদের কোনো অবদান নাই, এদের সব অবদান ওদের হয়ে গেল। আমি বারবার বলেছি, এখনও বলতে চাই, কোটা সংস্কার করেছে, কোটা বাতিল করতে ঘরে চলে গেছিলো। তারপরে তখন আঠারো সাল নির্বাচন ওরা আসছিল, এই এই নির্বাচন আমরা চাইনি। আবার যে কোটা যে ফেরত না নিয়ে আসতে ওকে মাঠে নামতো। চব্বিশের নির্বাচন ওকে বলেছে এই নির্বাচন আমরা চাইনি, এই দেশে আমরা চাই। কত কথা বলছে, পিয়ার হতে হবে, এইটা হতে পারে, ওইটা হতে পারে, ওইটা সংস্কার, এইটা সংস্কার, কোথায় ছিল সেদিন? এই যে নির্মমভাবে যে দেশে ভোট হলো না, এই যে আমরা নির্যাতনের শিকার হলাম, করার পরে ম্যাডাম খালেদা জিয়াকে বিনা কারণে শাস্তি দিল, বছর পর বছর ওনাকে পুরান ঢাকা রাখলো, একবারই বিবৃতি দিয়েছিল তারেক রহমান নামে একটা একটা মিথ্যা আমার সাথে বিবৃতি দিয়েছে। এমনকি একটা জুবাইদুর রহমান ডাক্তার আঞ্জুমান বেগম, তার ইয়ে আমাদের সাবেক সেনা নৌবাহিনী প্রধান মাহবুবুল্লাহ খানের স্ত্রী, যাদের একটা ঐতিহ্য আছে, এই উপমহাদেশের সবচেয়ে সম্ভ্রান্ত পরিবার, তাদের বিরুদ্ধে মামলা ধরে শাস্তি দিল। এটা একটা কথা বলেছে, একটা কথা বলেছে আমার, একটা কথা চরমোনাই বলেছে, একটা কথা এই যে ইসলাম স্বাতন্ত্র্য বলেছে? একটা কথা এরা বলেছে, এই দেশের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বিএনপি বলেছে। দেশ যখন, দেশের মানুষ যখন দ্বিধাগ্রস্ত ছিল, একেবারে অনিশ্চিত একটা অবস্থা, সেই সময় বিএনপির প্রতিষ্ঠা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজে প্রথমে সুপ্রিম অথরিটি হিসাবে, পরবর্তী সময় উনি on behalf of great leader Sheikh Mujibur Rahman বলে উনি ঘোষণা দিয়েছেন। এটি কি বলতে পারবে, দেখাতে পারবে? মুক্তিযুদ্ধ করেছে, বীরত্ব উপাধি পেয়েছে, বাংলাদেশে আপনার বহুদল গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, আপনার বয়স্কদের শিক্ষার জন্য নৈশ বিদ্যালয় স্থাপন করেছে। এই দেশে করে নাই কি? আর এরা কোনো কিছু করে নাই, না করে এরা দেশের মালিক হয়ে যেতে যাচ্ছে তাদের বিরুদ্ধে করে। তাই আজকে বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয় চিন্তা করতে পারেন আপনি, আমার লজ্জায় মরে যেতে তো এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। ওই বিশ্ববিদ্যালয় থেকে এমন কোনো আন্দোলন নেই যে আন্দোলনে শহীদ হয়নি। এই মাত্র একটা আন্দোলন, যে আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একজনও শহীদ হয়নি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একজনও শহীদ হয়। আজকে তারা হয়তো দাবিদার, তারা হচ্ছে মালিক। আর বেসরকারি বিশ্ববিদ্যালয় জীবন দিল, ওদের খবর নেই, সাধারণ মানুষের খবর নেই। এরা এই সমস্ত কথা বলে। এবং এরা এরা আমরা তো ভাই এখনও তো আমরা চলি ফিরি। আমরা আন্দোলনের পরে আমাদের এক একজন দুর্নীতির সাথে জড়িত হয়েছিল, আমি এটা অস্বীকার করবো না। আমরা যারা ছিলাম, আমরা অধিকাংশই আমরা এই বাসেই চলেছি, এখনও বাসে চড়ি, এখনও টেম্পুতে চড়ি, এখনও পায়ে হাঁটি। আমাদের অনেকেই, হ্যাঁ, মাঝখানে আওয়ামী লীগ যারা করেছে তারা কিছু ক্ষমতার মধ্যে এসে কিছু করেছিল, কিন্তু এরা এরা ডে ওয়ান থেকে আপনি দেখেন তো আইফোন নাই কার, স্মার্টফোন কার নেই, কার অ্যান্ড্রয়েড ফোন নাই, দেখেন তো কোথায় চলে কোথায় চলে। এদের দিয়ে দেশ, এরা দেশকে এগিয়ে নেবে, এরা সত্যের সন্ধান দিবে, এরা দুর্নীতি এ করবে, এরা বৈষম্য দূর করবে। একটা কথা বলে, এই যে পদযাত্রা করলো, একটা কথা কোথাও বলেছে আমার শিক্ষানীতি এটা হওয়ার দরকার, শিক্ষানীতি ধ্বংস হয়ে গেছে, আমার ইয়ে আমার দেশের অর্থনীতি এটা হওয়া উচিত, আমার কৃষকদের এই সমস্যা এই সমস্যার সমাধান উচিত, আমার বেকার সমস্যার সমাধান এইভাবে করা উচিত, আমার গার্মেন্টস শিল্পে যারা কাজ করে তাদের বেতন বৃদ্ধি করা উচিত, তারা কীভাবে দেশটাকে এগিয়ে নিয়ে, একটা কথা বলেছে। সমস্ত কথা কি আমাদের বিচার শেষ করতে হবে, তারপরে বিএনপি এটা করলো, বিএনপি সেটা করলো। আমরা চিন্তা করেন সালাউদ্দিন সাহেবের মতো লোক, ভাইয়ের মতো লোক, তার হাঁটুর সমান এরা বিসিএস ক্যাডার ছিল, ছাত্র ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, উনি নির্বাচন ওনার ওয়াইফ পর্যন্ত নির্বাচন দাঁড়িয়ে, তার ওখানকে তার বিরুদ্ধে স্লোগান দেয়, তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেয়, তার ম্যাডাম খালেদা যে শাড়ি নিয়ে ভাগ করে দেবে কাকে, এত বড় স্পর্ধা পায় কোথায়, গহনা দিবে কাকে, কাকে তাও বলছে যে শাড়ি দেবো আমাকে ওয়াইফকে, গহনা দেবো আমাকে ওয়াইফ, এত বড় সাহস পায় কোথায় এরা, কোথায় পায়? বত্রিশ নম্বর ভাঙার নেতৃত্ব দিলে কে কে বলেছে? পিনাকি, পিনাকি বলেছে যাও বত্রিশ ভাঙো। গেছিল তো গোপালগঞ্জ মাজার ভাঙতে, পারছে? পারছে? পারেনি। পরে শেষ পর্যন্ত আর্মির ওটা হোলের মধ্যে লুকায় পালায় ওখান থেকে চলে আসছে। কত কথা তখন বলছিল, যেখানে আমরা মুজিববাদের কবর দিয়ে গেলাম, কবর দিয়ে নিজেরাই সে কবরের মধ্যে ঢুকে পালিয়ে চলে এসেছে। দিন যত যাবে এই দেশের মানুষ তাদের প্রশ্ন করে, বাবা সোনারা তোমরা কী কাজটি করেছো বলো তো, কোন কাজটা দেশের জন্য করেছো? এই বিএনপির বিরুদ্ধে বক্তৃতা দেওয়া ছাড়া আর সংস্কার ছাড়া নির্বাচন হবে না। আর জুলাই বিপ্লব, জুলাই সনদ দিন, সেদিন আপনার কোথায় গেছিলেন? তোমরা কোথায় গেছিলে? কোথায় গিয়েছিলে জাতি জানতে চায়। হ্যাঁ, জুলাই ঘোষণা কোথায় গেছিলে?
জুলাই ঘোষণার দিন।
হ্যাঁ, বিমানে চড়ে চলে গেছো, হ্যাঁ কক্সবাজার চলে গেছো, স্যুট ভাড়া করো ওখানে, এত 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 মানসিক প্রশান্তির জন্য গেছো। সেদিন কি শুধু শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল? না, একশোর বেশি সেদিন নির্মমভাবে হতাহতে হতাহত হয়েছে। শেখ হাসিনা চলে যাওয়ার পরেও অনেক মানুষ সেদিন শহীদ হয়েছে, তাদের প্রতি কোনো কোনো ব্যয় নাই। আমার এখনও তো নুর হোসেন দিবস আসলে আমার শরীর কাঁপে, সেলিম দুলাল টাকের তলে পিষ্ট হয়েছিল সেটা আমার কাঁপে। তারপরে আপনার ডাক্তার মিলন দিবস, তারপরে জিহাদ দিবস, এই সমস্ত দিনগুলো চোদ্দ মধ্য ফেব্রুয়ারি আপনারা ছিলেন, মধ্য ফেব্রুয়ারি সেই সময় কথা আমরা এখন সেই দিনগুলো চুপ করে বসে থাকি।
জি।
আর এতগুলি মানুষ শহীদ হলো, ওনারা চলে গেলেন আনন্দ ট্রিপে, তারপরে এসে আবার কথা বলে। তাই বলবো দিন যত যাবে, যত দিন যাবে, আমি সরকারকে আহ্বান জানাবো কোনো দিকে না তাকিয়ে আপনার।